আলো হবে ঝকঝকা ফকফকা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার অনেক আলো হবে, 6 চোখের স্ট্রিট লাইট, ভিতরে আছে লিথিয়াম ব্যাটারি, পিছনে কিন্তু আপনার মোনো সোলার, যে কোনো ওয়েদারে কিন্তু লাইটটা চার্জিং করতে সক্ষম। এবং কি আপনার এই লাইটটা কিন্তু আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, রোদ বৃষ্টিতে কোনো প্রকার কোনো ঝামেলা নেই। আপনি শুধু একটা চাপ দিয়ে লাইটটা লাগাই দিবেন এবং দেখতে পারবেন যে দিনের বেলা লাইটটা কিন্তু আপনার বন্ধ থাকবে, হ্যাঁ, এবং সন্ধ্যার পরে কিন্তু আপনার লাইটটা কিন্তু হ্যাঁ চলে যাবে।
আলো পাইছে বন্ধ। অন্ধকার হইছে 1 2, মানে 2 সেকেন্ডে জ্বলে।
12 ঘন্টা যদি 1 ঘন্টা যদি ব্যাকআপ কম যায় তাও চেঞ্জ করে নতুন একটা দেবো, না হলে আপনার টাকা ফেরত দিয়ে দিব।
আচ্ছা
সম্পূর্ণ আপনার প্যাকেজে থাকছে আপনার একটা স্ট্যান্ড থাকছে, আপনার রয়্যাল বোর্ড, নাট ক্লাব এবং এই যে এরকম একটা রিমোট দিয়ে থাকছি। এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি আমরা মাত্র আপনার 3500 টাকা। 3500 টাকা কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন, কোনো সার্ভিস না, কোনো কিছু না, আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা।
খুবই কোয়ালিটিফুল, কোনো প্রোডাক্ট এখন পর্যন্ত আমাদের রিটার্ন নাই, এটা এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ঠিক আছে? তো এটা তাদের নিতে ইচ্ছুক আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এগুলো কিন্তু আপনার ডেলিভারি করে থাকি।